পলাশ পলাশটা আমি তুই নেতায় গেলে কোনো কিছু বলতে পারলি না তো আমার না মানে দিয়ে বেরিয়ে উঠছিল না ওর সামনে কি করছি আমি এটা আমি আমার তো কিছু করার কথা ছিল না ওরে মারার কথা ছিল তো মারার কথা ছিল আমি কেন আচ্ছা বুঝতে পারছি তো আমি বুঝতে পারছি এখন আমার মুড নাইন র‍্যাক ট্যাক দেয়ার এখন মুড নাইট চল চা খাই বাইরে পরে কথা হবে হ্যাঁ কালকে দেখবো কালকে দেখবো Well

তো দেখলে সবাই খেতে ইচ্ছে করে এরপর থেকে যখন আইসক্রিম খেতে ইচ্ছে করবে হেজিটেট করবেন আমাকে বলবেন মেনে ওকে

আজ কি তুই দেখ আমি কি করি পরে হ্যাঁ আমি জাস্ট পারি না এখন না দোস্ত ক্লাসটা কিছু না চলো ক্লাসে যাই मैम আসবো হ্যাঁ আসো ম্যাম এক অ্যাডমিটের জন্য একটু কথা বলার ছিল হ্যাঁ হ্যাঁ বলো

ক্লাস চলছে তো বাইরে কেন যাব কি হয়েছে কোনো সমস্যা না ম্যাডাম কোনো সমস্যা না মানে ওর কাছ থেকে আসলে একটা হেল্প লাগবে ওই জন্য আর কি আর্জেন্ট ম্যাম ওকে প্লিজ গো ইমার্জেন্সি ম্যাম সরি इट्स ওকে তাতে তোমরা লেখাটা শেষ করো তো অনেক দিন ধরে আমি তোমার সাথে কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না তো ফাইনালি আমার মনে হলো তোমার সাথে কথা বলা উচিত তাই ডাকলাম ওয়াও আপনি তো কথা বলতে পারেন আচ্ছা তো কথা বলতে পারবো না কেন হবে ওয়াও তো অনেক কথা বলতে পারেন

বলেন ক্লাস লেট হয়ে যাচ্ছে হ্যাঁ বলবো তো মানে আমি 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 তোমাকে আমি তোমাকে যে কথাটা তোমাকে যে কথাটা বলবো আমি ভুলে গেছি মনে পড়লে বলেন না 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 এই দাঁড়াও প্লিজ শুনো না করস একটা পোল আর কাছে নাকালি চুপানি খাইতে খাইতে এই অবস্থাতে মানি যুদ্ধ কিছু নাই দোষ না তো নাকের জায়গায় নাক এখন মানে বুঝতেছিস না তুই ওই পোলার তুই ডাকছিস মার দেওয়ার জন্য পুলটো কি করছিস তার হাতে চকলেট ভরা দিছিস চাইতেছিস কি তুই খাও তো ভাই খাও তো ভাই তুই কি বললি মামো তো ভাই আজকে হবে খাও তো ভাই একটা ভাই হইলি হইল না মানে দেখ ও আমার মুখে আইসক্রিম ধরা দিছিল না হুম আমি আজকে কি করছি ওর হাতের মধ্যে চকলেট ধরা দিছি একদম তুমি যে কি করছ মামা এটা হ্যাঁ এটা তো আর রিভেঞ্জ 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 এটারে বলো জন্য আমাদের তো মানুষের মানুষ চারটু যেটুক ছিল আজকে যেটুক চলে যাবে বোঝা শেষ চল শেষ তুমি হ্যাঁ মা পুরা মাঠ তো খালি কোনো পাখি নাই একটা পাখি আয়া পড়ছে ইম্পর্টেন্ট কথা বলবেন বলেন আসলে আসলে কথাটা কথাটা একটু একটু করে হ্যাঁ কোথায় আটকে যাচ্ছে কালকে বলবো আমি বুঝতেছি না কেন কিছু দেখেন দুইটা বছর হয়ে গেছে প্রত্যেক দিন এইসব কিছু শুনতে শুনতে না আসল কথাটা শোনা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট কথা না বলছেন না কেন বলেন আমিও তো শুনতে চাচ্ছি আচ্ছা সমস্যা নেই যদি বলতে না পারেন কেউ আমাকে লিখে দেন লিখতে না পারলে টেক্সট করেন এটাও যদি না পারেন যে আপনার যত বান্ধবীদেরকে নিয়ে আসেন দুই বছর ধরে ইম্পর্টেন্ট কথা বলবেন বলবেন বলতে পারতো না এরা কিন্তু ঠিক আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে এরা প্রত্যেক দিন রাতে আমাকে হাই লাগে ভালো লাগে জিজ্ঞেস করে কি করছি ওদেরকে বলে দেন তাহলে আপনার থেকে বেশি কথা তো ওরাই আমার সাথে বলে এই শোনো চুপ চুপ হ্যাঁ আমার তোমার কাছ থেকে শুনতে হবে না এসব ওকে তাহলে বলেন আপনি বলেন ঠিক

সরি আপনারা সবাই আমাকে চেনেন হয়তো খুব বেশি কথা হয় না আমাদের কিন্তু একটা সম্পর্ক আছে একটা কানেকশন আছে মানে কানেকশনটা সম্পর্কটা কিভাবে সেটা আপনারা জানেন আমিও জানি একটা হেল্প দরকার প্লিজ ওকে আমার জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিয়েছেন আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে আসছো আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকে নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলবো তাই না ইম্পর্টেন্ট কথা হ্যাঁ একটা দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কাঠটা ধরে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা বলেন তাকায় এসেছেন কেন বলেন না ना ताकत निकालो इन्हें बोल रही था आई क्या तू भी बुलने को चलो sorry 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 क्या करूं क्या आमी देखने में scene fish पड़ता है अच्छी नहीं उन्हें उन्हें आओ क्या দুই বছর ধরে ঘোরাচ্ছে বলছেন আমাকে কি যেন ইম্পর্টেন্ট কথা বলবে আমি দুইটা বছর ধরে ঘুরতেছি দুই বছর পরে উনি হঠাৎ করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে প্রিস আঙ্কেল আপনি কি চান এখানে একটা সিনক্টিয়েট হোক যা দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আজকে একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি কোনো সিনফিট করব না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি 買い出し。 কারা ওরা ওরা কি করে গেল তুই কি বললি এটা কি বললি তুই ওরা কারা কেমন এসেছিল ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিলাম ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছো কি কথা বলো না কেন কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন তার কোনো কাজ নেই আমি কি করবো বিয়ে করবেন সংসার করবেন সুখী হবেন এত স্টুপিড তুমি মাথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি ভালো থাকবেন ওকে ফাইন